সকালবেলা কি খাবে কি খাবে, তো রুটি তো করা হয়নি। এ দেখো বাবা বসে আছে, বাবার কিন্তু খাওয়া হয়ে গেছে। বাড়ি থেকে এসছে, মা ভাত তরকারি ঢাকা দিয়ে রাখে, গরম গরম ভাত তরকারি খেয়েছে, তাই চা খায়। আর ওকে দিয়েছে আগের দিনে যে বিরিয়ানি ছিল, কালকে না কালকে তার আগের দিনকে, সেইটা হচ্ছে গরম করে দিচ্ছে। আর এখানে মাংস এনেছে, আজকে একসঙ্গে রান্না হবে। মা হচ্ছে বললো যে আজকে মাংস বঞ্চ করি আর সবাই একসঙ্গে এখানে খেয়ে নেব, সেই জন্যই মাংসটা ধুয়ে নিচ্ছে। আর এদিকে কড়ার মধ্যে বিরিয়ানিটা গরম করেছি, আমি ভাবছি একটু খাবো, আমাকে তো দিয়েছিল সেরকমভাবে খাইনি।
ছটা বাজতে চললো। মা এইমাত্র রান্না টান্না করে তারপরে বাড়িতে গেল স্নান করে করতে। তা যে মা বাবা আর আমরা দুজন, আর আমরা তিনজন, আমি, আমার বর আর আমার বাঘা, তিনজনে আজকে এক জায়গায় খাবো। মা বললো সেই তো আবার ওইখানে গিয়ে আবার কেন করবো।
যেদিন বিরিয়ানিটা পাশের বাড়ি থেকে ওরা দিয়েছিল সেদিনকে না আমি একদম খাইনি, একদমই ভালো লাগেনি। আজকে কেন জানি না সকালবেলাটা বেশ ভালো লেগেছে। তো মা স্নান করতে গেছে আর সমস্ত রান্না হয়ে গেছে, সেটাই বলছিলাম আমি তোমাদেরকে।
চিকেন কারির লুকটা একটু দেখিয়ে দিই। চিকেন কারি করেছে, ভাত করেছে, তারপরে এখানে ইয়ে করেছে, এখানে ওই কুলেখাড়া আলু বেগুন দিয়ে একটা তরকারি করেছে। আমি বলেছিলাম একটু ডাল করতে, তা ভাবলাম ওই কুলেখাড়া আলু আর বেগুন দিয়ে যে তরকারিটা আছে তাহলে ওটাই খেয়ে নেবো, আর ডাল করার দরকার নেই, দিয়ে আমি খেতে তো পারি না। আর এখানে দেখো বাবলা শুয়ে আছে। বাবলা আজকে বমি করেনি, কালকে ডাক্তারের ওষুধটা খেয়েছিল না, ওই জন্য বমি করেনি। আর আমি সকালবেলা একবার দুটো ঘর বারান্দা সব ঝাড় দিয়ে দিয়েছি, আবার এখন ঝাড় দিয়ে দিলাম। কারণ কি বলো তো,
শরীর অসুস্থ থাকলেও আমাকে এই ঘর ঘরদোর নোংরা একদমই দেখতে পারি না। পুরোপুরি না করলেও যতটুকু সম্ভব ততটুকু করছি। বেশি আবার চাপ দিলে কী হবে বলো তো, শরীরের ওপর এফেক্ট পড়বে। এ দেখো বোতলগুলো সব ছন্ন ছাড়া হয়ে গেছে, তো এইগুলো সমস্ত কিছু ভরবো, ধুয়ে নিয়ে এসেছি, এজন্য এক জায়গায় রেখেছি। এগুলো ধুয়ে এখানে আর রাখি না, কারণ বাঘার লোম আছে না, ভর্তি হয়ে যায়, ওই জন্য এগুলো ধুয়ে একদম সেই রান্নাঘরের উপরে রেখে দেব। বেশ ভালো, ওইখানটা ফাঁকা করে দিয়েছি। তো রান্নাঘরটা ভাবছি এর মধ্যে একটু পরিষ্কার করব। কারণ দেখো অপারেশান করে আসলে তখন আর ইচ্ছে করবে না, আর রেস্টে থাকবো তখন, তখন আর হবে না। তো এটাই ভেবে রেখেছি, দেখি। আর বেশি দেখেছি আমি যখন খাটি বা হয়তো একটুখানি বেশি বলবো না, রান্না তো করতেই হয় না, সেই কবে থেকে রান্না করি না, মাই সব রান্না বান্না করছে। একটু যদি হয়তো ঝাড় দিই অতিরিক্ত বা একটুখানি ঘর দোর হয়তো অনেকটা চাপ পড়ে যায়, আমার তলপেটের ওখানটা ব্যথা করে, মানে কোনো কিছুই ভারী কিছু বা এখন কিছুই করা যাবে না। ওই জন্য টিউবকলটা তো এখন মানে টিপিই না, টিউবকলটা ছেড়েই দিয়েছি। এখন
উপরেও দিয়ে দিলাম, গোপাল আছে না, ও ওখানে গরম লাগে। এনে এদিকে আয়। ছোটো ফ্যানটা ওর জন্যই, বেশ গরম আছে তো। না খাওয়া খা,
এখন দুপুর দুটো বাজে। আমার স্বামী হচ্ছে সম্ভবত ওর যা অভ্যেস, কিছু কাজ না থাকলেও সেগুলো খুঁজে খুঁজে বার করবে। আর আমি এখানে খেতে বসেছি, মাও আমাকে দিচ্ছে।
অপেক্ষা করছি। এতগুলো
একটা দিচ্ছি তো,
নিয়ে টেনে না,
নেটে এনেছি তো দিচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে
এটা আর আছে ঝুড়ির মধ্যে।
থাক, তুমি আবার ভাত বাড়ো।
হুম।
বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, তো এখানে বসে আছি। তারপরে দেখলাম যে ফ্লিপকার্টে ওর একটা পার্সেল এসছে। তো আমাকে বলেনি, ওর মানিব্যাগটা সত্যি ছিঁড়ে গিয়েছিল। আর ও না একটা রাগ হয়, ও কি বলবো, বলছে নাকি টাকা পয়সা মানিব্যাগে রাখলে ওর টাকা পয়সা থাকে না। তো কিন্তু টাকা পয়সা তো মানিব্যাগেই রাখতে হবে, যে টাকাই থাকুক না কেন। তো এইটাই বেশ সুন্দর এসছে মানিব্যাগটা, সেটাই আমাকে দেখাচ্ছে।
ভাতটা খাবে কখন সেটাই ব্যাপার। ভাত দিয়ে করেছিলাম। আ বুঝতে পারলি না কি এসছে?
কি আছে
তাহলে আমার ভাল লাগে না বল পাড়া দিতে, আর ভাল লাগে না পাহারা দিতে।
শুয়ে আছি, এত গরম লাগছে না, তলায় শুয়ে আছি আর খিদে পাচ্ছে। এইখানে মুড়ি নিয়েছি আর এই চিপস, এই চিপস নিয়েছি, চিপস নিয়ে একটু খাচ্ছি। মা এখনও আসেনি, মা আসলে একটু চা করবো। মার শরীর ফোন করেছিলাম, বললো হাতটা খুব ব্যথা করছে, আমি তুমি তাহলে রেস্ট নাও, এখন আটটা বাজে, এক্ষুনি চলে আসবে। তা দুজনে মিলে একটু চা খাবো, আসুক। আর ভালো লাগছে না, আজকে দুপুরবেলা ঘুমোইনি, একটা সিনেমা দেখছিলাম, খুব সুন্দর সিনেমাটা। আসলে ভালো ভালো লাগছে না আসলে এই সময়টা তো নাচ ফাচ প্র্যাকটিস করি, শরীর খারাপের জন্য করতেও পারছি না, ভালোও লাগছে না, ওই জন্য করবো। আর একটু যদি করি তো আবার পেট ব্যথা শুরু হবে, এই জন্য করতে পারছি না। শরীরটা খুব কোনো মতে রয়ে শোয়ে মানে ঠেকিয়ে রেখেছি, যতক্ষণ অপারেশন হচ্ছে ততক্ষণ কিছু করার নেই।
চলো বন্ধুরা, কি দেখাবো বলো তো, আমি তো নিজের হাতে নিজে কাজও করছি না সেরকমভাবে। হ্যাঁ ওটা ধুয়ে চলে।
জল নেই সকালবেলা বলেছিলাম, বাবু সোনা এসছে, দিয়ে উপুর করে দে তাহলেই হবে। বাবলা তোকে চিনতে পারলো না, তুই আসলেই ঘৌ ঘৌ করে। এতদিন বছর ধরে দেখছে মানে বাবু সোনা মামাকে, তাও।
কটা বাজে? এই ঘড়িটা আবার অন্যরকম হয়ে যাচ্ছে। কিরে বাবলা, তুই কথা শুনছিস না কেন? কিছুতেই বাইরে যাবে না, জানো তো, বাইরে কিছুতেই যাবে না। এতক্ষণ চেষ্টা করা হলো, কিছুতেই গেল না, রেগে যাচ্ছি নিজের কথা শুনে। দেখছে দেখ না, বদমাশি না খালি, যত বয়স হচ্ছে বদমাশি হচ্ছে খালি। হ্যাঁ সেই হয় না বয়সকালে ভিড় বলে না, সেই বাথরুম চেপে রাখা, ভীমরতি খাবে করছে, সেই অভ্যেসগুলো, তাই না? সেই অভ্যেসগুলো যাবে না, ঠ্যাটা টাইপের, ঠ্যাটা হয়ে যাচ্ছে দিন দিন, ঠ্যাটা হয়ে যাচ্ছে। তুমি কতটা ঝোল মারছো গো? রাত্রেবেলা মা এসছে, তা মাংসের ঝোলটা আছে অনেকটা মনে হচ্ছে হয়েছে, তা মামি বললাম ঝোলটা একটু মারো, তো ঝোলটা করেছে। এবার বাড়ির জন্য অল্প কয়েকটাই নিচ্ছে, আবার বলছে দেখ আমি ঠিক নিচ্ছি কিনা। আমি বলছি তুমি তোমার মতো নাও না, কেমন লাগে বলো, সবসময় যেরকম বলে। তাই এই কথাটা যদি আমার বর শোনে রেগে যাবে। নিজের বাবা মা খাবে আবার যেন দেখতে হবে, আমার একদমই এগুলো ভালো লাগে না। তো মাকে বলছিলাম যে আজকে ঝোলটা ভালো হয়েছে, কিন্তু যে স্টুটা করো না ওটা না বেশি ভালো লাগে। কদিন আগে স্টু করেছিল দু দুবার, এত সুন্দর খেতে হয়েছিল। তা মা বললো যে তুই তো বলতে পারতিস আমি আগে, তাহলে আমি একটু মাখন দিতাম। আমি বললাম তোমরা তো খাবে না মাখন। তো ওই যে রাত্রির হয়ে গেছে, বললো একটুখানি এগিয়ে দিবি। আর বাবাকে না ফোন করেছিল, অতবার ফোন করেছে যে একটুখানি টর্চ দিয়ে এগিয়ে আসতে, অন্ধকার ওই জায়গাটা যাবে, কিছুতেই লোকটা ফোন ধরে না। মানে খুবই মানে ভাবুক প্রকৃতি, কোন জগতে থাকে, ফোনটা রেখেও কোনো কাজে দেয় না জানো তো আমার বাবাকে। ফোন অন করে হয়তো কোনো কিছু কাজ করছে, কিন্তু ওই ইচ্ছা করে কিন্তু করে না, ওই রকমই। তো আমি টর্চ নিয়ে একটুখানি এগিয়ে দিলাম। আর এখানে লোকজন যাতায়াত করে, আমি বললাম ভয় নেই, তুমি যাও, আমি এখানে দাঁড়িয়ে আছি।
না বাবাটা না পুরো বেয়ারা, এগিয়ে দিয়ে এলাম। অন্ধকার হয়ে গেছে এখানটা, পুরো অন্ধকার। ফোন করে আছি তিন চার বাজে টর্চ নিয়ে একটু এগিয়ে আসার জন্য।
জলটা খেয়ে নাও, অনেক রাত্রি হয়ে গেছে, শুয়ে পড়বে এসো। সুপ্রভাত বন্ধুরা, পরের দিনকে সকালবেলা চলে এলাম। আজকে পুরো রোদ ঝলমলের দিন, কিন্তু রোদ ঝলমল হলেও একদিকে আমরা যে জায়গায় যাব সেটার পক্ষে তো ভালো, কিন্তু একটু কষ্টদায়কও হবে, যেহেতু আজকে বেশ গরম পড়েছিল। এই দেখো চা করেছি, তো আমি সমস্ত কিছু কাজ মোটামুটি ঝাড়ফাড় দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ ফাজ সেরে ফ্রেশ হয়ে বরের সঙ্গে যাচ্ছি। আজকে সকালবেলা শুধু চা আর মুড়ি খেয়ে বেরিয়েছি, কারণ সকাল সকাল তো কিছু ভালো লাগে না। আর আজকে জানো তো একটা কাণ্ড ঘটেছে, অনেক বছর মানে দু তিন বছর পর মানে ভুলেই গিয়েছিলাম, আজকে আমি উবের বুক করেছি, সাহস করে উবের বুক করেছি। আমার বর ভাবছিল যে করতে পারবো না হয়তো। তো এই রাস্তা দিয়ে হাঁটছি, আর এখানে ফুলগুলো আর বাগানটা এত সুন্দর।
কি গো, টিয়া পাখি নিয়ে নিয়ে বাসন মাজছো? টিয়া পাখি নিয়ে বাসন মাজছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিজে নিজে বুক করেছি তো এই জন্য ভালো লাগছে। আমি পারবো, কারণ না পারার তো কিছু নেই বলো, এখন সবাই তো তাই বুক করছে। আর আমার বর না এই অ্যাপটা নেই বলে ও পারবে, কিন্তু ও করতে চায় না। তো এই দেখো আমরা হচ্ছে এই ওই দিকে রাস্তা দিয়ে যাচ্ছি, দিদিকে তুলবো, মানে আমাদের সেজো ননদ, ও খুব ভালো, মানে দিদি এত ভালো, পরোপকারী বলা যায়, শুধু আমার ক্ষেত্রেও নয়, পরের বিপদ দেখলে ঝাঁপিয়ে পড়ে। আমার ননদের মধ্যে এই গুণটা রয়েছে, আমার বরের মধ্যেও এটা রয়েছে।
না দাও ছাতাটা দাও।
ট্যাক্সি ধরে আমি তো অত তো চেনা জানা নেই, তবুও গিয়ে শিশু বলে ওখান থেকে শিশু মঙ্গলে ওখানে গেলাম।
কোনটা?
মেয়ে, ছোট মেয়েকে অপারেশন করলাম যখন না, তো ছিল বালিগঞ্জে, বালিগঞ্জ থেকে আর ইয়েতে গেলাম মেয়েকে নিয়ে কসবাতেই এটা।
ও
বন্ধুরা, আজকের যে সেই দিনটা আজকে ঠিক হবে, সার্জিক্যালে যাব দেখাতে ডাক্তারকে শিশুমঙ্গলে। তো সার্জিক্যালে বলতে গল ব্লাডারে বলেছিল না একটা কি দেখা গেছে পাল্প, সেই ব্যাপারে জানতেই আজকে যাচ্ছি, ডাক্তারের সঙ্গে মিট করব।
আজকে
তো একটা উদ্বিগ্নতা তো রয়েছে, কারণ এইটা নিয়ে, কারণ শিওর তো হবে অপারেশান হবে, কিন্তু এই গল ব্লাডারে হবে কি না সেই ব্যাপারে জানতে, কনফার্ম হতে এখন ডাক্তারের কাছে যাচ্ছি। তো বন্ধুরা, এরপরে যদি আমি ব্লগটা আরও কন্টিনিউ করি অনেকটা বড় হয়ে যাচ্ছে, যেহেতু আমার শরীরটা ভালো নেই তাই ব্লগটা একটু ছোট হয়ে গেল, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এর পরবর্তী ভিডিওটা কি হলো না হলো তোমাদেরকে সঙ্গে নিয়েই আমি দেখাবো। তো এখনকার মতো ভিডিওটা রাখছি, টাটা বন্ধুরা।